জিন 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 জিন। এই হচ্ছে না তো। জিন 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 জিন। তিন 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 তিন। One two three.
One, two, three.
A B C.
A B C.
এক দুই তিন।
এক, দুই, তিন।
জিন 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 জিন।
জিন জিন জিন।
হাউ মাউ কাউ কাউ।
হাউ মাউ কাউ কাউ।
পেট ভরে শুধু খাও। আয় আয় জলদি আয়, স্বপ্নে হবে দেখা।
আয় আয় জলদি আয়, স্বপ্নে হবে দেখা।
বড় হব যদি চাও করো পড়া লেখা। হুম, হচ্ছে না তো। আচ্ছা, এবার আমরা মজা করে বর্ণমালায় উচ্চারণ শিখবো, কেমন? কেমন বুঝতে পেরেছ? এই দেখো একটা গুলটি, তারপর এই সাপের মতো লেজ, তারপর বক্ররেখা, তারপর একটি ডাল। কি হলো? হুম, অ। এবার এরকম একটি রেখা, তারপর একটি দাড়ি। কি হলো? আ। হচ্ছে না তো। আচ্ছা, এবার যদি আমরা মজা করে সাঁতার শিখি খেলার মাধ্যমে, কেমন হয়? খুব ভালো হবে না? তাহলে চলো ওই দিকটায় আমরা সাঁতার খেলা এমনি এমনি করে শিখে আসি। চলো না, চলো চলো।
আসো আসো তোমরা আসো, এই এদিকে গুল হয়ে দাঁড়াও। এই রেনু, মুক্তা, এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো, সুন্দর করে গুল হয়ে দাঁড়াও। সাঁতার শিখবো তাই না? এই কিভাবে সাঁতার শিখে? পানিতে নামতে হয়, নেমে এইভাবে হাত পানির ভিতরে এইভাবে টানতে হয় পানিতে, তারপর পা এরকম এরকম করতে হয়। এই ছেলে তুমি কে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। নাম কি তোমার? তোতা। ওকে দিয়ে আমি সাঁতার শেখানোটা তোমাকে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। হ্যাঁ, এইভাবে এইভাবে সাঁতার শিখতে হয়, বুঝতে পেরেছো?
এসব কি হচ্ছে?
দেখতেই তো পাচ্ছেন কি হচ্ছে।
এর নাম সাঁতার শেখানো? এটা হচ্ছে হাত পা ভাঙা একটা ফন্দি।
আপনি বেশি বুঝেন, আমি কি কিছুই বুঝি না? মিষ্টি নামটা আপনার না হয়ে নিম পাতা হলে মানাতো বেশ।
কেন, আপনার পছন্দ হয়নি?
জি না। এই দেখি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আসো আসো আসো, কি হয়েছে?
আগেই ভেবেছিলাম আগেই ভেবেছিলাম আপনার সঙ্গে কাজ করব না।
কেন?
এটা কালচারাল টিচারের নমুনা, মানুষ মারার কারবার। আমি আগে থেকেই জানতাম আপনার মাথায় কিছুটা সমস্যা আছে।
আপা আমার কিছু আপা আমার কিছু হয়নি, আমি সাঁতার শিখে ফেলেছি।
যত সব।
আসলে
এই তোমরা এতক্ষণ মুক্তা এতক্ষণ সাঁতার শিখলে না? আচ্ছা তোমরা এদিকে বসো, আমি সাঁতারের ব্যাপারটা তোমাদেরকে বোঝাচ্ছি। বসো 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 বসো। এই তোমরা এই এই বসো বসো বসো। এই তোমরা প্যাক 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 মানে হাঁসের মতো সাঁতার শিখলে, কেমন?
আর আসতে খারা। ম্যাডাম ভালো আছে।
কিছু বলবেন?
Natok স্যার কই আছে?
আমি জানি না, গিয়ে দেখে আসি।
কিরে কিছু বুঝলি না? শোন, মনে হয় কাট হয়ে গেছে।
একা যাও, পড়তে যাও।
এই মেয়ে, তুমি কথা শুনছো না? যাও পড়তে যাও।
আহা, খেলছে খেলুক না।
খেলতে হবে না, পড়াশোনা করতে হবে। সবসময় বেশি কথা বলো।
একা মামনি, যাও পড়তে যাও।
আব্বু, কাল তোমার স্কুল বন্ধ।
স্কুল বন্ধ বলে কি তোমাকে পড়াশোনা করতে হবে না?
বাচ্চাদের সাথে একটু ভালো ব্যবহার করো।
তোমার কাছে আমাকে ব্যবহার শিখতে হবে? সারাদিন থাকো তো বাহিরে বাহিরে, ঘরে কি হয় না হয় খেয়াল রাখো। কালকে থেকে বাসায় থেকো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও একা মামনি।
জ্বরে যে গায়ে একেবারে পুড়ে যাচ্ছে। আরে কি করি? এই তুমি, তোমার জন্য আজকে আমার মেয়ের এই অবস্থা। তোমার নির্বুদ্ধিতার কারণেই মেয়েটি আমার জ্বরে ভুগছে। একটা মাত্র মেয়ে, মেয়েটিকে ঠিক মতো দেখে শুনে রাখতে পারো না? সারাদিন বাইরে বাইরে কাজ করি, একটু টেনশন ফ্রি হয়ে যে কাজ করবো তারও কোনো জো নেই। আমার মেয়ের যদি কিছু হয় তাহলে কিন্তু আমি কাউকে ছাড়বো না। কে কে বলেছিল তোমাকে ওই স্বপ্ন ছোঁয়া স্কুলে পাঠাতে?
আমি কি জানি এরকম হবে?
কি কি জানতে তুমি? ওই নাটক স্যার, তারও কি বুদ্ধি, অতটুকুন মেয়ে তাকে পানিতে ভিজিয়ে সাঁতার শেখাচ্ছে।
তুমি যেখান থেকে পারো মেয়ের জন্য ডাক্তার নিয়ে আসো।
এত রাত, রাতে কি ডাক্তারকে পাবো? রিং হচ্ছে, কেউ তো ধরছে না।
আমি কিচ্ছু জানি না, তুমি ডাক্তার নিয়ে আসো।
এই হ্যাঁ শোনো, আজ কিন্তু ফিরতে আমার দেরি হবে, অনেক কাজ অফিসে।
বলো। কেন এত কিসের আবার কাজ?
আরে বুঝবে না, বুঝবে না।
হুম, আমি তো কিছুই বুঝি না।
আব্বু, কাল আমি স্কুলে যাব না।
কেন?
এই কি বললে তুমি? স্কুলে যাবে না? কেন স্কুলে যাবে না?
কি হলো?
ঢং।
তুমি না,
আমি নাকি আমি নাকি
তুমি না একটা স্টুপিড।
আমাদের এই স্কুলের একটা বৈশিষ্ট্য আছে, এটা তোরা জানিস?
আপা আমি জানি, বলবো?
কি নাম তোর?
আমার নাম তোতা।
তোর বাপ মা কি করে?
আমার কেউ নাই।
কে নিয়ে আসছে তোকে?
এইখানে নাটক স্যার আমাকে নিয়ে আসছে।
এই এই একদম চুপ চুপ।
আপা, আরেকটা বিষয় হচ্ছে কি, নাটক স্যার না সব খেলার ছলে শেখান।
উফ, তো এখন পড়ালেখা মন দে বাবা। এই সবাই এসেছে?
আপা মুক্তা আসে নাই, মুক্তার জ্বর হইছে, মুক্তা না সাঁতারে শিক্ষা ফলাইছে।
খুব পাকামো হচ্ছে না?
আপা, পাকামো কি?
এদিকে আয়, পাকামো কি দেখো। আয়।
আপা, শুধু শুধু চার দিলেন কেন?
কি? কাকে বলে দিবি? নাটক স্যারকে বলে দিবি? নাটক স্যারকে? নাটক স্যারকে? নাটক স্যারকে? নাটক স্যারকে না? হুম হুম বেয়াদব, একদম কাঁদবি না। যা গিয়ে বস, যা। তোদের ক্লাসে আমি আর নিব না।
ম্যাডাম, আপনি কাজটা ভালো করেন নাই।
কি? তো ঘন্টা রেখে ড্রাম কেন? এরকম তো কোথাও দেখিনি।
ঘন্টার বাজনা কানে কিরকির করে, এতে বাচ্চাদের মেজাজ তিরিক্ষি হয়। ডেরাম হয়েছে বাদ্য, ডেরামের বাজনা ছুটির আনন্দ পূর্ণ হয়, বুঝছেন?
জি বুঝছি।
হাসছে কেন মামুনি?
মামুনি, রোবট রোবট খেলবো।
এ আবার কোন খেলা মামুনি?
মামুনি, স্কুলে যাব।
জ্বর ভালো হয়নি তারপর যাবে?
মামুনি, আমার আর কোনোদিন জ্বর হবে না।
কি করে জানলে?
নাটক স্যার শিখিয়েছেন যেসব করলে জ্বর, কাশি, ঠান্ডা, ডায়রিয়া হয় না, তা করব না, তাই জ্বর হবে না।
কি শোনাম,
বাহ বাহ, চমৎকার, কি সুন্দর। মা মেয়ে দুজনকেই খুব খুশি খুশি লাগছে। তা মামনি, তুমি কি আগের চেয়ে একটু সুস্থ বোধ করছো?
বাবা, আমি স্কুলে যেতে চাই,
ঠিক আছে ঠিক আছে মা, আগে তুমি পুরোপুরি সুস্থ হয়ে নাও, তারপর তোমাকে নিয়ে যাব।
কিন্তু আমার যে নাটক স্যারকে দেখতে ইচ্ছা করছে।
তাই? ঠিক আছে, তোমাকে আমি নাটক স্যারের কাছে নিয়ে যাব।
লোকটা কি পাগল তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের খেলার মাধ্যমে শেখায়,
একটু দার্শনিক দার্শনিক ভাব আছে তাই না? ঠিক আছে, তাহলে এক কাজ করো, ওনাকে মুক্তার টিউটর রেখে দাও।
টিউশনি করেন না। বলেছিলাম, বলে কি না টিউশনি করলে স্কুলে প্রয়োজন কি?
ঠিক আছে, ওনাকে একটা সারপ্রাইজ দেব।
কিরে আমার বাড়ির সামনে দাঁড়ালি কে?
হাসান ভাই চলো ঘরে চলো।
চলো মানে আমার ঘরে যাবো কে? কি হয়েছে?
হাসান ভাই কথা কই না, তোমার যাইতে যাইতে সব বুঝাবো, চলো।
আরে কি হয়েছে সেটা কবি তো, আমার ঘরে কি?
হাসান ভাই কথা, চলো ঘরে চলো।
কবি না আরে কি কি জন্য যাবো আমি ঘরে? কি হয়েছে রে ও কেন
মিষ্টি আপা আমার মাইয়ারে মাইরা কি করছে দেখো, দৌড়াইয়া আমার মাইয়ার কিসমি উইটা কি হইছে গো, আমার কি হইব গো?
মিষ্টি আপা তো ভালো মানুষ, এত বেদ দিয়া মারতে পারে না। আর যদি মাইরা থাকে, রনি চল কাট করে দিমু।
সমস্যাটা অন্য জায়গায়। দীর্ঘদিন পুষ্টিহীনতায় ভুগছিল, হঠাৎ মারলেও ওর মধ্যে সাইকোলজিক্যাল রিদম কাজ করে, সে মানসিকভাবে দুর্বল হয়ে যায়, যা তার পুষ্টিহীনতা থেকে এরকম হয়েছে। তবে শিক্ষকের বা অন্য কারো বাচ্চাদের মারা উচিত নয়। যাক, ওষুধ লিখে দিচ্ছি, খাওয়ালে কদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। পাশাপাশি প্রচুর শাকসবজি, ছোট মাছ খাওয়াতে হবে।
দুল রে, দুল শিশির, আমি আর এত টাকা কই পাবো?
কেন আপা মারছে টাকা আপাই দিব। রনি চল কাট করে দেই।
কি করছেন শফিক ভাই?
এই খেলনাগুলো নিয়ে খেলা করছি। কি ব্যাপার, আপনার মুড অফ কেন? কি হয়েছে?
আমার খুব খারাপ লাগছে।
কেন, কি হয়েছে আপনার?
দুল শিশির নামের এক মাস্তান আমাকে থ্রেট করে গেছে।
দুল শিশির? ও তো খুব শিশুপ্রিয়। আচ্ছা, আমি ওকে বকে দেব।
আমি বাচ্চাদেরকে মারি না জানেন, কিন্তু সেদিন কি যে হয়ে গেল।
আমার প্রতি জেদ হয়েছিল?
আমি জানি না।
নিজের ভেতর অপরাধ বোধ থাকলে আর কোনো অন্যায় থাকতে পারে না।
আমি আপনার কাছে শিখতে চাই। আমি চাই ভালোবাসার অন্য এক মুখোশ। আপনার খেলনাগুলো আমাকে দেবেন?
এই খেলনা, মুখোশ, বর্ণমালা, এগুলো আমার অন্যরকম ভালোবাসা। এগুলো কি সবাইকে দেওয়া যায়?
কেমনে বলিব আমি?
রাজু ভাই, হ্যালো হ্যালো,
খেপাইতেছে, চল কাট কইরা দেই।
না নো কাট। নাটক স্যার কি বলছে জানোস না? তার এক কাজ করি, ওই যে পূজা হইতাছে, চল পূজা যাই।
পূজা পূজা। এই খারাপ।
এই এরা কারা নতুন আইছে? ভাবে তো তাই মনে হয়।
আর শর্ট। আরে হাসেম ভাই, তুমি নতুন আমদানি বুঝি? এই হাসেম ভাই, রেনু ভালো আছে?
হ্যাঁ, রেনু ভালোই আছে। আচ্ছা কত দুল শিশির, তোমরা সব জায়গায় ঝামেলা করো কেন? ওনরা এলাকায় নতুন আসছে।
বাহ, মায়েরা তো খুব সুন্দর, বাবা মাটাও সুন্দর। নো কাট। খবরটা তো নাটক স্যারে দিতে হয়, গরম খবর।
এই যে ভাই শুনুন, মাস্তানি করা ভালো, কিন্তু মাস্তান সেজে ভণ্ডামি করা ভালো না।
ফাজলামি না, ফাজলামি।
ওই যে বাউন্ডারি আছে তার ওখানেই বটতলা স্কুল, নাম স্বপ্ন ছোঁয়া। যে স্কুলটা দিছে তার নাম নাটক স্যার, খুব ভালো মানুষ। এক কাজ করেন, বাচ্চাটারে ওই স্কুলে দেন, খুব ভালো হইব। নইলে কাট করে দেবো।
ওসব নাটক ফাটক স্যারের কাছে আমি আমার বাচ্চাকে দেব না। আমার বাচ্চাকে আমি কোথায় দেবো সেটা আমাদের ব্যাপার।
বজ্জাত পাজি কোথাকার, খেয়ে দিয়ে কাজ করো না। এই যাও তো যাও।
চলো।
রোল।
তাওয়ারা কোথায় গেলে? মরলে নাকি?
মরা মরেছে নাকি ডাকাত পড়েছে? কই কোথায় ডাকাত কোথায়?
ন্যাকামো করো না, ন্যাকামো করো না।
ও কিছু হয় নাই তাহলে? তাহলে গন্ডারের মতো চেঁচাচ্ছেন কেন?
তোমার ছেলে, তোমার ছেলে নষ্ট হয়ে যাচ্ছে বুঝলে, নষ্ট হয়ে যাচ্ছে। হায় রে, একটা মাত্র ছেলে, সেও শেষ।
কি কি হয়েছে? কি হয়েছে আমার ছেলের?
আমি ঠিকই বুঝে নিয়েছি বুঝলে, ওই ছেলেকে না মারলে ছেলে মানুষ হবে না।
হ্যাঁ?
বটতলা, ওই বটতলার স্কুলে যদি আর কোনোদিন তোমার ছেলে যায় তাহলে বুঝলে, তাহলে তোমার একদিন কি আমার একদিন। হ্যাঁ আমি বলে রাখলাম।
আপনি আপনি আমার ছেলেকে মেরেছেন কেন? কেন মেরেছেন আপনি আমার ছেলেকে? হ্যাঁ কেন?
এই দেখো কি সাংঘাতিক। আরে তোমার ছেলে তিরিং বিরিং করে বেড়ায় বুঝলে, তিরিং বিরিং করে বেড়ায়। অতটুকু ছেলে ঘরের মধ্যে একা একা হাসে কাঁদে, আবার আবার এক অদ্ভুত কাণ্ড করে, ওই দেখি এমন কাণ্ড করতেছে। হ্যাঁ সেই জন্যে আমি আমি জিজ্ঞাসা করেছি, বলে কি না, বলে কিনা নাটক স্যার তাকে শিখিয়েছে। ছি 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 ছি, এ আবার কেমন লেখাপড়া? হ্যাঁ? আমি লেখাপড়া করিনি, আমি লেখাপড়া বুঝতে পারছি, বুঝতে পারছি ওই নাটক স্যারের স্ক্রু এবার আমি একেবারে টাইট করে দেব।
আম্মু।
আম্মু।
বাবা রাব্বি, আমি আসি, দাঁড়া রাব্বি।
বাবা গোল্লায় যাবে।
তোতা,
জি আপা।
ওরা কেউ আসেনি?
না আপা, ওরা বোধহয় আর আসবে না আপা।
আসবে তোতা, ওরা সবাই আবার আসবে। চল। কি হলো, আপনার সমস্যা কি? এখানে বসে আছেন কেন?
Don't disturb me. আমি আমি একা থাকতে চাই।
ঠিক আছে, আমি আসলে যখন আপনার সমস্যা, বাই।
এই এই আপনার জন্যে আমার স্বপ্ন ভাঙা শুরু হলো। কেন কেন বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দায়ী। আমি আপনার স্কুল থেকে চলে যাচ্ছি।
চলে যাওয়াটাই সব সমস্যার সমাধান নয়।
নাটক স্যার, নাটক স্যার।
তোতা, আজকে থেকে নাটক স্যার তোমার বাবা।
মিষ্টি?
হ্যাঁ, তোতার তো বাবা মা কেউ নেই, আজকে থেকে আপনি ওর বাবা।
স্যার যদি বাবা, আপনি আমার মা।
তোতা, তুমি পুকুর থেকে হাত মুখ ধুয়ে আসো, যাও।
আপনি আপনি তাহলে সেই নাটক স্যার?
হ্যাঁ, আপনার কঠিন বিচার হবে, আর সেই বিচারে
আপনাকে কঠিন পুরস্কার দেয়া হবে।
এসব কি যাতা বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি আসি।
নাটক স্যার, আমি রোবট রোবট খেলবো। আমি বুঝতে পারিনি আপনার প্রশিক্ষণে বাচ্চারা শুধু সুশিক্ষিত হচ্ছে না, হচ্ছে সমাজের পরিশ্রমী মানুষ। স্যার, যা আমি হতে পারিনি, আজ থেকে রাব্বিকে আপনার হাতে তুলে দিচ্ছি।
এই অসময়ে মেয়েটি কে এভাবে বসে আছে?
এই মেয়ে, কে তুমি? রেনু?